নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ, যেহেতু আমি দাঁড়িয়ে আছি রেল স্টেশনে, তাই বুঝতেই পারছো আজকে কিন্তু সেই একটা ট্রেনকে নিয়ে কিন্তু আজকে আমার ভিডিও। আর যেহেতু আমি একজন রেল ফ্যান, তাই ঘুরে ফিরে তোমাদের কাছে সেই রেলের ভিডিও কিন্তু তোমার কাছে নিয়ে আসি। তো বন্ধুরা, শুরুতেই বলি যে ভারতীয় রেল কিন্তু আমাদের কিন্তু প্রতিদিন কিন্তু নতুন নতুন ট্রেন কিন্তু আমাদের উপহার দিচ্ছে। এই যেমন ধরো বন্দে ভারত এক্সপ্রেস, অমৃত ভারত এক্সপ্রেস বা হালপিনসে এসি লোকাল। ভারতীয় রেল কিন্তু আমাদের সেবায় কিন্তু প্রতিদিন কিন্তু নতুন নতুন কিন্তু আমাদের ট্রেন দিচ্ছে। তো এমন কিন্তু এই বাংলায় কিন্তু এমন এমন অনেক রুট আছে যেখানে কিন্তু শুধুমাত্র যাত্রীর অভাবে, হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র যাত্রীর অভাবে কিন্তু অনেক শাখায় কিন্তু ট্রেন কিন্তু বন্ধ করে দিতে হয়েছে। তো আজকে তোমাদের এমন একটা ট্রেনের কথা বলবো যে ট্রেনটি কিন্তু বিগত কয়েক দশক, হ্যাঁ বন্ধুরা, বিগত কয়েক দশক ধরে কিন্তু আমাদের কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছে এবং এই ট্রেনটি কিন্তু এই শাখার যাত্রীদের কাছে কিন্তু একটা অপরিহার্য কিন্তু একটি ট্রেন। তো চলো বন্ধুরা, শুরু করা যাক সেই ট্রেনের গল্প। সঙ্গে থাকো, অবশ্যই কিন্তু আজকে সে ট্রেনের গল্প তোমাদের কিন্তু ভালো লাগবে। তো চলো শুরু করা যাক সেই ট্রেনের কাহিনীটি। তো বন্ধুরা, আজকে যে ট্রেনটির কথা বলবো সে ট্রেনটির নম্বর হচ্ছে five three zero zero one up Howrah Azimganj passenger. হ্যাঁ বন্ধুরা, সেই আজিমগঞ্জ প্যাসেঞ্জারকে নিয়েই আজকে আমার এই ভিডিও। তো বন্ধুরা, শুরুতে বলে রাখি যে এই হাওড়া আজিমগঞ্জ প্যাসেঞ্জার কিন্তু প্যাসেঞ্জার কিন্তু আগে চলতো, সে প্যাসেঞ্জার নাম নিয়ে এখন কিন্তু মানে অর্থাৎ কোভিডের পর কিন্তু এই ট্রেনটিকে কিন্তু আবার কিন্তু এক্সপ্রেস ট্রেনের তকমা দেওয়া হয়েছে। সে রেল তার কাজ করেছে, রেল যেটা ভালো বুঝেছে সেই এক্সপ্রেস ট্রেনের তকমা দিয়েছে, সেটা রেলের ব্যাপার, এই বিতর্কে আমি যাচ্ছি না। তো আজকে যে আজিমগঞ্জ ট্রেনকে নিয়ে ভিডিও করার আমার এটাই একটা উদ্দেশ্য যে এই ট্রেন কিন্তু বিগত কয়েক দশক ধরে বন্ধুরা, তাও ধরতে পারো প্রায় তিন চার দশক ধরে, তো বন্ধুরা এই ট্রেনটি কিন্তু বিগত কয়েক দশক ধরে কিন্তু এই শাখার যাত্রী অর্থাৎ হাওড়া, ব্যান্ডেল, কাটোয়া এবং আজিমগঞ্জ শাখায় কিন্তু এই ট্রেনটি এখনও কিন্তু সেই সমানভাবে কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছে এই হাওড়া আজিমগঞ্জ প্যাসেঞ্জার বা এক্সপ্রেস বলতে পারো। এই ট্রেনটি কিন্তু হাওড়া থেকে ছাড়ে বিকেল চারটেয়, ব্যান্ডেল স্টপেজ হচ্ছে পাঁচটা নয় এবং কাটোয়ায় হচ্ছে গিয়ে আটটায় এবং এই ট্রেনটিকে আজিমগঞ্জ পৌঁছে দেয় কিন্তু সেই রাত্রি দশটা বেলায়। কিন্তু এই ট্রেনটি কিন্তু যাত্রীদের কাছে খুব একটা অপরিহার্য কিন্তু ট্রেন, অর্থাৎ মুর্শিদাবাদে সেই যাত্রীরা কিন্তু সকালবেলা পৌঁছে যায় সেই হাওড়াতে এবং তারা কিন্তু সমস্ত কাজকর্ম করে কিন্তু সে রাত্রিবেলা ব্যাক করে এবং তাদের কাছে সেই দশটার সময় আজিমগঞ্জ পৌঁছে দেওয়া হয় এই ট্রেনটি। বন্ধুরা, এই ট্রেনটি কিন্তু রাতের বেলা সেই ট্রেন যেটা হাওড়া থেকে ছেড়ে একদম কাটোয়াতে গিয়ে কোনো ট্রেন চেঞ্জ না করে একদম সোজা আপনাকে পৌঁছে দেবে সেই আজিমগঞ্জ স্টেশনে। এটি কিন্তু খুব একটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ট্রেন, কারণ এই শাখায় কিন্তু সেরকম ট্রেন নেই বললেই চলে এবং এই শাখায় রাতের বেলা সে এক্সপ্রেস ট্রেন ছাড়া সরাসরি আজিমগঞ্জ যাওয়ার কিন্তু এটি কিন্তু সেই প্যাসেঞ্জার ট্রেন বা লোকাল ট্রেন বলতে পারেন, মানে সাধারণ যাত্রীরা উঠতে পারে, এক্সপ্রেস ট্রেন তো সাধারণ যাত্রীরা উঠতে পারে না। তাই এই ট্রেনটি কিন্তু একটা অপরিহার্য ট্রেন, সেই সরাসরি মানে হাওড়া থেকে একদম আজিমগঞ্জ পৌঁছে যাওয়ার যে একদম যে মেন ট্রেন সেটা কিন্তু এই ট্রেনটি। তো বন্ধুরা, এই ট্রেনের বিস্তারিত তথ্য তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার চলো সেই five three zero zero one up Howrah Azimganj passenger বা এক্সপ্রেস ট্রেন যেটা এই স্টেশনে কুন্তিয়া স্টেশনে ঢুকছে, তো চলো সেই আজিমগঞ্জ প্যাসেঞ্জারকে আমরা এক ঝলক দেখে নিই।
আজকে কি বন্ধ আছে নাকি? আচ্ছা ঠিক আছে।
দোকান যাচ্ছ না এখন আর?
আবার আসবো, আবার কালকে আসবো।
আজ আসবো। কাকু।
হবে না? হবে না? হবে।
তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ভিডিও সেই হাওড়া আজিমগঞ্জ প্যাসেঞ্জারকে নিয়ে, যা তোমার সঙ্গে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে কিন্তু এই ধরনের ভিডিও তোমরা কিন্তু আরও দেখতে পাবে। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।